Al-Faruk T V.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক ফাউন্ডেশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন দিচ্ছে তিনশো তেষট্টিটি পদে নতুন নিয়োগ। অর্থাৎ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনাদের ডিভাইসে অতি দ্রুত এবং আগেই চলে যায়। সুপ্রিয় দর্শক, চলে যায় মূল কথায়। ইসলামিক ফাউন্ডেশন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, পদ তিনশত তেষট্টিটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চাকরির খবর ইসলামিক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ জব সার্কুলার দেওয়া হয়েছে ইসলামিক ফাউন্ডেশনে। দৈনিক পত্রিকায় উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে যা প্রকাশ করা হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন বিভিন্ন পদে মোট তিনশো তেষট্টি জন যোগ্য জনবল নিয়োগের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী নারী ও পুরুষ প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, অর্থাৎ নারী পুরুষ সবার জন্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। প্রতিষ্ঠানের নাম ইসলামিক ফাউন্ডেশন। প্রকাশের তারিখ উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আবেদনের পদ্ধতি অনলাইন। পদ সংখ্যা ও জনবল তেরোটি পদে ছয়শত বাষট্টি জন নিয়োগ। আবেদন শুরুর তারিখ চৌঠা মে, অর্থাৎ মে মাসের চার তারিখ থেকে বারো জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। Official portal Islamic foundation. সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এর পদের নাম ও শূন্য পদসমূহ। এক, পদের নাম ফার্মাসিস্ট, পদ সংখ্যা নয় জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি, দাওরায়ে হাদিস পাস সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা ডিগ্রি। বেতন বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম দুই, পদের নাম হোমিওপ্যাথ, পদ সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা এখানে বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনস অর্ডিন্যান্স এখান থেকে এর অধীন স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা। বেতন বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। তিন, পদের নাম লাইব্রেরির সহকারী। পদ সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা ফাজিল অথবা কামিল অথবা সমমানের দাওরা হাদিস পাস সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরিতে কাজে তিন বছরের অভিজ্ঞতা। বেতন বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুশো ত্রিশ টাকা। বয়স অনূর্ধ্ব বত্রিশ। চার, পদের নাম ক্যাটালগার। পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা ফাজিল অথবা কামিল অথবা সমমানের দাওরা হাদিস পাস সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরি কাজে তিন বছরের অভিজ্ঞতা। বেতন বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা। বয়স অনূর্ধ্ব বত্রিশ। পাঁচ, পদের নাম লাইনো মেশিন ম্যান। পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি অথবা সমমান। এছাড়াও সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে বেকারি অ্যান্ড পেস্ট্রিতে বেকিং কোর্স সার্টিফিকেট থাকতে হবে কমপক্ষে ছয় মাসে মেয়াদি। বেতন বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা। বয়স অনূর্ধ্ব বত্রিশ। পদের নাম হোমিও কম্পিউটার। পদ সংখ্যা চোদ্দ জন। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ হোমিওপ্যাথিকের যেই স্বীকৃতি অধীন স্বীকৃতি হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস অথবা দাওরা হাদিস পাস। বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। বয়স অনূর্ধ্ব বত্রিশ। পদের নাম লেডি ফার্মাসিস্ট। পদ সংখ্যা চারজন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম বা দাওরায়ে হাদিস পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। অনূর্ধ্ব বত্রিশ বছর বত্রিশ বছর। আট, পদের নাম স্টেনোগ্রাফার। পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা ক উচ্চ মাধ্যমিক বা আলিম দাওরা হাদিস পাস। খ ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি। গ টাইপিং এ প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ত্রিশ ও পঁচিশ শব্দের গতি।
বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসার ডিগ্রি বা দাওরায় হাদিস পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা। বেতন এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো টাকা। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। নয়, পদের নাম হিসাবরক্ষক, পদ সংখ্যা বত্রিশ জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পেট্রোল পাম্প অপারেটর হিসেবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। বয়স অনূর্ধ্ব বত্রিশ। পদের নাম কেয়ারটেকার ইপ্রয়ে, পদ সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি পাস বা সমমানের মাদ্রাসা ডিগ্রি অথবা দাওরা হাদিস পাস। বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নয় নব্বই টাকা। বয়স অনূর্ধ্ব বত্রিশ। পদের নাম প্রশিক্ষণ সহকারী, পদ সংখ্যা ছয়জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি বা দাওরায় হাদিস পাস এবং সহকারী আধা সহকারী সরকারি সরকারি আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পাঁচ বছরের চাকুরির অভিজ্ঞতা। গ, দিনী শিক্ষায় শিক্ষিত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওরায় হাদিস পাস। বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। অনূর্ধ্ব বত্রিশ বছর। বারো, পদের নাম অপারেটর, পদ সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওরায় হাদিস পাস। বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। তেরো, পদের নাম মেশিন ম্যান, পদ সংখ্যা পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা স্থায়ী পদ দাখিল পাস বা দাওরায় হাদিস পাস। বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। চোদ্দ, পদের নাম মনোকাস্টার, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওরায় হাদিস পাস। বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পনেরো, পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরায় হাদিস পাস সহ ল্যাবরেটরি টেকনিশিয়ান কোর্সে ডিপ্লোমা সার্টিফিকেট। বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম মোয়াজ্জেন, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ আলিম অথবা দাওরা হাদিস পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ ইলমে কেরাতে সার্টিফিকেট, বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। সতেরো, পদের নাম লেদ মেকার, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ইসলাম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওরায় হাদিস পাস, বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। আঠারো, পদের নাম ব্লক মেকার, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওরা হাদিস পাস, বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। উনিশ, পদের নাম সিকিউরিটি সুপারভাইজার, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওরা হাদিস পাস এবং সেনাবাহিনীর সুবিধার পদমর্যাদা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বিশ, পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা তিনজন, শিক্ষাগত যোগ্যতা ক সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরা হাদিস পাস, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। একুশ, পদের নাম বিক্রয় সহকারী, পদ সংখ্যা ষোলো জন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরা হাদিস পাস, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা চারজন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা দাওরা হাদিস পাস সহ ভারী ও হালকা মোটর যান চালনায় বৈধ লাইসেন্স ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অর্ধেকে দেওয়া হবে। বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম কম্পোজিটর, পদ সংখ্যা আটজন, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বা অভিজ্ঞতা সহ আট অষ্টম শ্রেণী পাস বা দাওরা হাদিস পাস সহ মাদ্রাসা বোর্ডের সমমানের শিক্ষাগত যোগ্যতা, বেতন নয়শত নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম মেকানিক কাম স্টিচিং কাম, পদ সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা দাওরা হাদিস সহ মাদ্রাসা বোর্ডের সমমানের শিক্ষাগত যোগ্যতা, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পঁচিশ, পদের নাম বেইজম্যান, পদের সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা দাওরা হাদিস পাস সহ মাদ্রাসা সমমানের বোর্ডের শিক্ষাগত যোগ্যতা। বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। ছাব্বিশ পদের নাম কম্পাউন্ডার হোমিও, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস, দাওরা হাদিস পাস সহ মাদ্রাসা বোর্ডের সমমানের শিক্ষাগত যোগ্যতা। বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। সাতাশ পদের নাম স্যানিটারি ইন্সপেক্টর, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরা হাদিস পাস সহ বাংলাদেশ হোমিওপ্যাথিক থেকে যে এর অধীনে স্বীকৃত কোনো হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা বা সার্টিফিকেটধারী। শিক্ষাগত যোগ্যতা আলিম বা দাওরা হাদিস পাস। বেতন সাত নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর বয়সের জন্য। আঠাশ পদের নাম হিসাব সহকারী, পদ সংখ্যা এগারো জন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরা হাদিস পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সধারী হতে হবে। শিক্ষাগত যোগ্যতা আলিম বা দাওরা হাদিস পাস। বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। উনত্রিশ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চুয়াত্তর জন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরা হাদিস পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার মধ্যে আলিম বা দাওরা হাদিস পাস। বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম রেকর্ড এবং ডিসপাস সহকারী, পদ সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরা হাদিস পাস। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, প্রতি মিনিটে মুদ্রাক্ষরিক লিখনে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওরা হাদিস পাস। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। একত্রিশ পদের নাম এলডিএ কাম হিসাব সহকারী, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আলিম বা দাওরা হাদিস পাস। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। বত্রিশ পদের নাম রেন্ট কালেক্টর, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আলিম বা দাওরা হাদিস পাস। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। তেত্রিশ পদের নাম প্রুফ রিডার প্রেস, পদ সংখ্যা তিনজন। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আলিম বা দাওরা হাদিস পাস। শিক্ষাগত যোগ্যতা বলা হলো বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। চৌত্রিশ পদের নাম এপ্রেন্টিস প্রেস, পদ সংখ্যা চারজন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ দাওরা হাদিস সহ মাদ্রাসা সমমানের উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্মে মোটর স্টার্টার এর ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস বা দাওরা হাদিস pass. Electrical licence licensing board হতে বিসি লাইসেন্সধারী থাকতে হবে। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম খাদেম, পদ সংখ্যা আটজন, শিক্ষাগত যোগ্যতা আলিম বা দাওরা হাদিস পাস, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম অডিও ভিজুয়াল অপারেটর, পদ সংখ্যা পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল অথবা দাওরা হাদিস পাস সহ প্রজেক্টর পরিচালনায় এবং সংশ্লিষ্ট মেশিনপত্র সংরক্ষণে তিন বছরের অভিজ্ঞতা। বেতন আট হাজার তিনশো থেকে একুশ হাজার তিনশত দশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম মেস ক্লিনার, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা বা দাওরা হাদিস পাস, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা পঁচাশি জন। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা পঁচাশি জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণের বা দাওরা হাদিস পাস, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার একশত দশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা নয় জন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা বা দাওরা হাদিস পাস সহ সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা আনসার বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার একশত দশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা বারো জন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সমমানের মাদ্রাসা বা দাওরা হাদিস পাস, ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার একশো দশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম বাবুর্চি, পদ সংখ্যা সাতজন, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার একশো দশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের নাম সহকারী বাবুর্চি, পদ সংখ্যা ছয়জন, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। রায়ে হাদিস পাস সহ দাওরা হাদিস পাঁচশো, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী অবসরপ্রাপ্তদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার একশো দশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। নিম্ন শর্তাবলী আবেদন ফরম এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অত্যাবশ্যকীয়ভাবে অনুসরণীয়। সুপ্রিয় দর্শক, এই দীর্ঘ ভিডিওতে প্রায় তেতাল্লিশটি ক্যাটাগরিতে মোট আপনাদেরকে দেখানো হলো ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক তিনশত তেষট্টিটি নিয়োগ দেবে, তেষট্টি জনকে নিয়োগ দেবে, সেই ব্যাপারটি আপনাদেরকে দেখানো হলো। তাই অতি দ্রুত দেরি না করে আজই আপনারা আবেদন করতে পারেন। আবেদন করার জন্য যা যা লাগবে, যা কিছু করা লাগবে সব আপনাদেরকে দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।